এই পাশ থেকে শুরু করে একদম ওই পর্যন্ত সব টু বি আর ফোর বি ব্ল্যাক কালারটা পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট রেড কালারটা ষাট মানে এই সিরিয়ালটা পুরোটাই কিন্তু ডিসকভারের শুধু পঁচাত্তর হাজার টাকা আর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা বেশি ভাই প্রবাসী ভাই ফিফটি পার্সেন্ট স্যার সামনের এই সাইড হল সব ইয়ামাহার গাড়ি এর পিছনে আছে টিভিএস ফোর বি গুলো এর পিছনে আছে জিক্সার গুলো আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি যেখানে গরিবের স্বপ্ন পূরণ করা হয় সৌরভের নাম হলো সাজিদ মোটর আছি সেই রাসেল ভাই সৌরভে ভাই আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন আমিও ভালো আছি আর আজকে দাম আপনার দেখা যাক রাসেল ভাই আজকে কেমন দাম দিতে পারে যেহেতু সামনে কুরবানির ঈদ কুরবানি ঈদের আগে একটা ধামাকা দিয়ে দেন ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো সম্পূর্ণ জুড়ে আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ সবাই বেশি বেশি করে লাইক করেন শেয়ার করেন কোরবানি ধামাকা চলবে কুরবানি ঈদের আগেই এমশাল ওয়ান থেকে শুরু করে মানে অনেক বাইকার ইনশাল্লাহ সম্পূর্ণ বিরুচুতে থাকেন প্রথমে আর ওয়ান দিয়ে শুরু করি ইয়ামাহা আর ওয়ান ফাইভ বাসন থ্রী দুই কুশের মডেল আন্টাস ইঞ্জিন সুপার ফ্রেশ প্রথম মালিকে ব্যবহার করা গাড়ি আন্টাস ইঞ্জিন গাড়ি আর কালার টা অনেক জোরস একটা কালার গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ আর আজকে আমাদের প্রাইস থেকে অনেকটাই ডিস্কাউন্ট করে দিব এই আর ওয়ান ফাইভ বাসন ইন্ডিয়ান ভার্সন ডুয়েল চ্যানেল এভিএস টা সাজিদ মডর্স থেকে আজকে পাবে শুধু

আর আমাদের প্রায় এই জায়গায় সবগুলো গাড়ি ঢাকার নাম্বার প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার প্রথম মালিকের এটা উনিশের মডেল ঢাকার নাম্বার রেড কালার গাড়ি ইঞ্জিন আনটাস ইঞ্জিন পাবে আনটাস আর ডিজিটাল প্লেট এখন ওঠানো হয়নি ডিজিটাল প্লেট উঠিয়ে নাম ট্রান্সফার করে দেওয়া হবে ইনশাআল্লাহ এটার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় উনিশের মডেলের ফেজার পাচ্ছে সাজিদ পদস থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এক লাখ পঞ্চান্ন আর পাশেরটা কত রাখবেন পাশেরটা রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ এক লাখ পঁয়তাল্লিশ এক লাখ পঞ্চান্ত আর ব্ল্যাক ক্লাব যেটা আছে এটা দেখেন এটা আসলে সম্পূর্ণ কিটগুলা অরিজিনিয়াল লাগানো হয়েছে আচ্ছা এটা রং করা হয়েছে নাগুন এক্সএন হিস্ট্রি নাই এই কিটগুলা আগের আমার কাছে আছে একদম নতুনের মতো করা হয়েছে আউটলুকটা একদম ফ্রেশ এটাও উনিশের ডিজিটাল প্লেট ডাগার নাম্বার প্রথম মালিকের গাড়ি একদম সুপার ফ্রেশ গাড়ি কাজ থেকে দেখেন একদম ফ্রেশ তো এটার প্রাইস এক নম্বর

একদম ফ্রেশ ওয়াশ করলে গাড়িটা সম্পূর্ণ একদম নতুন গাড়ির সাথে মিলিয়ে নিতে পারবেন বাসন থ্রি ডিলাক্স এটা হচ্ছে ম্যাট ম্যাট রেড কালার খুবই চমৎকার কালার ম্যাট রেড খুবই সুন্দর আর এটার প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল দুই লক্ষ পঁয়ত্রিশ হলে সাজিদ মোটর সাইকেল নিতে পারবে এই তেইশের মডেলের ডিলাক্সটা একদম আনটাস আর এটা চলছে মাত্র এগারো হাজার সামথিং ওকে ওকে আর পালসারটা কি অবস্থা ভাইয়া এটার কন্ডিশন খুবই ভালো দেখতাছেন তো ভাই খুবই ভালো কন্ডিশন ব্যাক প্যানেল বলেন সাইড কভার ট্যাঙ্কি একদম অল ওভার ফ্রেশ কন্ডিশন এটার প্রাইস হচ্ছে 68000 টাকা শুধু 68 শুধু 68000 টাকায় 10 বছরের নাম্বার প্রথম মালিকের গাড়ি এই পাশ থেকে শুরু করে একদম ওই পর্যন্ত সব 2B আর 4B জি প্রথম ব্ল্যাক কালার দেখাই আমরা ব্ল্যাক কালার আর টিআর ব্ল্যাক কালার একটু রেয়ার আর কন্ডিশন একদমই ফ্রেশ সুপার ফ্রেশ বলা যায় ইঞ্জিন বলেন আউটলুক বলেন করা ঢাকার নাম্বার মালিকানা ব্ল্যাক কালার গাড়িটা পাবে শুধু আটাত্তর হাজার টাকা আটাত্তর হাজার টাকা ব্ল্যাক কালারটা আটাত্তর রেড কালারটা কত রেড কালারটার প্রাইস হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা উনিশের মডেল উনিশের মডেল

আর এটাতে অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে গাড়িটা সাউন্ড অনেক সুন্দর চালিও মজা ডাবল লিক্স দুই ডাবল লিক্স এটাও 1 লক্ষ 20 হাজার টাকা 1 লক্ষ 20 1 লক্ষ 20 জান এটা 1 লক্ষ 18 করে দিলাম 18000 20000 18 আর 20 জি এটা কালার কি ভাই এটা কি স্টিকার লাগাইছ এটা ব্ল্যাক কালার অরিজিনাল ব্ল্যাক কালার স্টিকার চাইলে তুই লও নিতে পারবো এই যে এগুলা আপনার মার্কেট লাগানো হইছে অনেক কিছু লাগাইছে কিন্তু এখানে জি 1 লক্ষ 18000 1 লক্ষ 20000 এক্স কানেক্ট এবিএস এক্স কানেক্ট এবিএস তোমাদের গাড়িগুলো কিন্তু ওয়াশ করো না ভাই যদি কাছ থেকে দেন আর বৃষ্টিও হইছে তার একদম দুলা ময়লা লেগে গেছে যারা আসবেন ওয়াশ পলিশ করে রেডি করে দিব ইনশাল্লাহ এটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক স্ক্যানে ডাবল ডিক্স এবিএস ডাবল ডিক্স এবিএস আর ডাবল ডিক্স যেটা আছে এটাও কিন্তু এক স্ক্যানে এক স্ক্যানে ডাবল ডিক্স ওয়ান্টেস শোরুম ফাইল যারা নিজ নামে নাম্বার করতে চান নিজের জেলায় নিয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এক লাখ পঁয়ত্রিশে পঁয়ত্রিশ এটা কিন্তু ডাবল ডিক্সের গাড়ি ডাবল ডিক্স এক স্ক্যানে দুই হাজার বাইশ মডেল আর ব্ল্যাক কালার আছে এখানে জি

ষোলোর মডেল ষোলোর মডেল আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা এক লাখ দশ এক লক্ষ দশে জিক্সার ফ্রেশ গাড়ি এরপরে আরো একটা জিক্সার এটা হচ্ছে আঠারো মডেল আচ্ছা দেখেন সামনের চাকাটা দেখেন পিছনের চাকাটা দেখেন একদমই নতুন সামনের চাকা এই দেখেন পিছনের চাকা চাকা পিট দেখেন একদমই নতুন দুইটা টায়ার আছে ইঞ্জিন সুপার ফ্রেশ আউটলুক ফ্রেশ আঠারো মডেল খুবই চমৎকার কন্ডিশন আর প্রাইস এক লক্ষ আঠাশ হাজার টাকা এই জিক্সার মনোটনটা এটা নাম্বার করা দশ বছরের নাম্বার কুইক ছোটো লাগাইছে আবার কুইক চোটোল লাগানো আছে আর এটার প্রাইস এক লক্ষ দশ হাজার এক লাখ দশ এক দশের আশেপাশে কিন্তু বেশ কতগুলো আছে আপনার একটু পছন্দ হইলে ফোন দিয়ে আপনারা

এটা হলো কত মডেল পাইছে ভাই এটা 15 রেজিস্ট্রেশন মডেল 13 আচ্ছা এই যে 13 মডেল এটা 10 বছরের নাম্বার স্মার্ট কার্ড ডিজিটাল করে ঢাকার নাম্বার এটার প্রাইস 65000 টাকা আর পাশে তো 150 সিসি দুইটাই 50 ডিক্স ব্রেক দুইটাই কিন্তু ডিক্স ব্রেক দুইটাতেই ডিক্স ব্রেক পাবেন 10 বছরের নাম্বার ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার মালিকানা अवेलेबल এটার প্রাইসও 65000 ওটার প্রাইসও 65000 ওকে 25 আছে পাশে সাদা ইঞ্জিনের সাদা ইঞ্জিন এটা 17 মডেল স্মার্ট কার্ড

সিপিএস ব্রেক আচ্ছা এর পাশাপাশি আর একটা আছে আরকেএস এস পাওয়ার রকসার রকসার 150 সিসি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আর এটার প্রাইস হচ্ছে শুধু 42000 টাকা হাইড্রোলিক ব্রেকই পাচ্ছেন এটা জি হাইড্রোলিক ব্রেক 150 সিসি ইঞ্জিন এর আরকেএস আছে আরকেএস আছে আলহামদুলিল্লাহ ডিজিটাল নাম্বার ঢাকা নাম্বার সেলভি স্টার প্রাইস শুধু 48000 টাকা 48000 48000 টাকা আরকেএস আর এটা কত রাখবেন শুধু 35000 টাকা আরকেএস 100 সিসি দেখছে 48000

মাত্র ষাট জি আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জ ফিফটি পার্সেন্ট ওকে ওকে নাইট ট্রেডার দেখেন নাইট ট্রেডার বাসন টু দুই দুইটা ব্ল্যাক কালার রেড কালার চার্জ এটা লাগে শুধু আপনার ষাট হাজার টাকা শুধু পঁয়ষট্টি হাজার টাকা ব্ল্যাক কালারটা পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট রেড কালারটা ষাট দুইটার কন্ডিশনে আলহামদুলিল্লাহ ভালো এইভাবে মাইন্ডার সেন্ট টু দেখেন মাইন্ডার সেন্ট এটা দশ বছরের নাম্বার স্মার্ট কার্ড ইঞ্জিন ফ্রেশ রানিং মিটার ডিজিটাল মিটার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড

দামের দিক থেকে আলহামদুলিল্লাহ অন্য যে কোনো শোধ থেকে পাঁচ দশ হাজার টাকা অবশ্যই প্রতি টাকা দিতে কম হইব যেটা আপনার ব্যবস্থা এই মুহূর্তে আশা করি বিরোধী খেয়ে বুঝছে আর পেপার্সের গ্যারান্টি একশো পার্সেন্ট সাজিদ মোটার্স এর গ্যারান্টি একশো পার্সেন্ট আর মালিকানা ইনশাল্লাহ নির্ধারিত সময় একদম কথায় কাজে ইনশাল্লাহ ভালো পাইবো আর ইনশাআল্লাহ সরাসরি আসলেই বুঝতে পারবো আসলে কেন আসবো ইনশাল্লাহ আসলে প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবো আর যারা আসতে পারবে না সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে ফিফটি পার্সেন্ট কুরিয়ার সার্ভিসের চার্জ ফিফটি পার্সেন্ট যেটা আগে প্রবাসী বাইকদের জন্য ছিল এখন থেকে সবার জন্য যে যেখান থেকে নিতে চান ফিফটি পার্সেন্ট কুরিয়ার সার্ভিসের চার্জ দিলে ঘরে বসে বাইক পাওয়ার সুবর্ণ সুযোগ আর যার যে বাইকটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বিডিউ কলে যে খুশি আপনি দেখে শুনে নিতে পারবেন পেপার্সের গ্যারান্টি একশো পার্সেন্ট পেপার দেখতে পাবেন আপনি শুধু গাড়িটা নিজ দায়িত্ব দেখে শুনে বুঝে নিয়ে যাবেন কোথায় আসতে হবে আসতে হবে সাজিদ মোটরস আমাদের লোকেশন নরসিংদী মাধবদ্বীবা স্ট্রেন নেমে মাত্র টাকা রিক্সা ভাড়া লাগবে কলাগাছিয়ার মোড় মোল্লাচর বাজার সাজিদ মোডর্স রাস্তার পাশেই শোরুম বিশাল সাইনবোর্ড দেওয়া আছে ইনশাল্লাহ সাজিদ মোডর্স আসবেন আর যারা সিয়া কাশপুর মদনপুর দিয়ে আসতে চান আসতে হবে আড়াই হাজার পায়রাচত্বর পায়রা চত্বর নেমে মাত্র অটো ভাড়া মোল্লাচর বাজার সাজিদ মোডোস ইনশাল্লাহ এসবির ফোন নাম্বার দেওয়া আছে সরাসরি ফোন দিয়ে কথা বলে নেবেন ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালাম আলাইক